রবি ঠাকুরের মন্দির আছে, জন্মদিনেও ভক্তদের দেখা নেই। সম্ভবত উত্তরবঙ্গে কবিগুরুর একটি মন্দির আছে, সেটি হলো শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস লাগোয়া সাহুডাঙ্গি রেলগেটের পাশে সাহু নদীর ধারে। প্রায় 30 বছর আগে তৈরি হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরের এই মন্দিরটি। রবীন্দ্রনাথকে গুরু হিসেবে পুজো করতেন গোসাই শরৎচন্দ্র দাস। তিনি স্থানীয় মানুষের সহযোগিতায় মন্দিরটি তৈরি করেন। কবির মূর্তি প্রতিষ্ঠা হয়, সেখানে নিত্য পুজো হতো আর জন্মদিনে হতো নানা অনুষ্ঠান, উপচে পড়ত রবীন্দ্র ভক্তদের ভিড়। কিন্তু শরৎবাবু প্রয়াত হয়েছেন, এখন আর কবিগুরুর জন্মদিনে ভক্তদের দেখা পাওয়া যায় না। বর্তমানে দায়িত্বে থাকা সুধাকৃষ্ণ দাস গোস্বামী মহারাজ ও মন্দির কমিটির সেক্রেটারি শঙ্করবাবু মিলে কোনো মতে চালাচ্ছেন রবীন্দ্র মন্দির। আজ 25শে বৈশাখে জাঁকজমক করতে পারেননি, ভক্তদের আনাগোনাও নেই। কি বলছেন দুজনে শোনা যাক।
প্রতিষ্ঠা করেছিল যে এই মন্দিরের যে আগের যে গোসাই ছিল শরৎচন্দ্র গোস্বামী, উনি রবীন্দ্রনাথের শিষ্য। উনি এইখানে সমস্ত কিছু উনিই করতেন এবং ওনার সাথে সমস্ত পাড়া প্রতিবেশী ছিল। হ্যাঁ, তারপরে থেকে উনি গত হয়ে যাওয়ার পরে আমি এখানে দীর্ঘদিন থেকে আছি। এখন আমি এই মন্দির দেখাশোনা সমস্ত কিছু আমি দায় দায়িত্ব নিয়ে চালাই, আর সমস্ত অনুষ্ঠানগুলির আমি দায় দায়িত্ব নেই। বড় ধরনের আয়োজন এখানে আমাদের হচ্ছে না, এই কারণে আমাদের অর্থের একটু আছে, এই জন্য হচ্ছে না। আমি যতটা পারি আমি নিজে করি, কেউ আমাকে মদত বা কোনো সরকারি কোনো অনুদান নেই। হ্যাঁ, আমি খুব কষ্টের উপরই চলছি এবং কষ্টের উপরই এইগুলি চালাই। এইবার যদি আমার অনুরোধ, সরকারের এই উত্তরবঙ্গে একমাত্র শিলিগুড়ি ভিতরে এই রবীন্দ্রনাথের মন্দির আছে তথা গঙ্গা মন্দিরও, এখানে যদি সরকার একটু তদন্ত করে যদি আমাদের কিছু অনুদান করে, আমাদের সহায়তা করে, আমাদেরও সাহায্য করে, তাহলে হয়তো আমরা রবীন্দ্রনাথের প্রতিষ্ঠানটাকে উৎসর্গ করতে পারবো এবং সমস্ত মানুষকে আনন্দদায়ক দিতে পারবো। আর রবীন্দ্রনাথ উনি বিশ্বকবি, ওনারও এই নামটা আমাদের উত্তরবঙ্গে হবে, এইটাই আমার অনুরোধ। কিন্তু আমি অসহায়, আমার কাছে অর্থ নেই, আমি যেভাবে টুকটাকভাবে চালাইতে পারি তাই সেইভাবে আমি চালাই, কিন্তু আমার অর্থ নেই বলে আমি অত বড় অনুষ্ঠান করতে পারি না।
যে এই আশ্রম প্রতিষ্ঠিত করেন আমার পরম পূজনীয় গুরুদেব দাস শরৎচন্দ্র গোস্বামী মহাশয়। তার থেকে আমরা জানতে পেরেছি যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার আরাধ্য দেবতা, গুরুর আরাধ্য দেবতা, আমাদেরও আরাধ্য দেবতা। সেই অনুযায়ী আমরা যখন শুরু করি এখানে, তখন অনেক ভক্তবৃন্দ, অনেক সদস্যবৃন্দ, অনেক রবীন্দ্রনাথ প্রেমী আসতেন, কিন্তু আমি একা, বর্তমানে একা পড়ে গেছি, আমার আগে পিছে কেউ নেই। আমি যথাসাধ্য চেষ্টা করে চলছি যে আগের মতো, আগে যেরকম এখানে এই জন্মজয়ন্তীতে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, বসে আঁকো প্রতিযোগিতা থেকে, নাচের প্রতিযোগিতা থেকে আরম্ভ করে, নাটক থেকে আরম্ভ করে বিভিন্ন অনুষ্ঠান করতাম, প্রচুর মানুষের সমাগম হতো। কিন্তু বর্তমানে আমি একা পারছি না। দীর্ঘদিন ধরে আমি অনেকের কাছে অনেকভাবে আবেদন নিবেদন করেছি যাতে এই মন্দিরটাকে উত্তরের শান্তিনিকেতন বলে যার নাম দিয়েছি আমরা, সেই শান্তিনিকেতন ন্যায় তৈরি করবার জন্য প্রচেষ্টা করে যাচ্ছি। আজকে ভক্তবৃন্দের অভাব আমাদের সংঘের, পাশাপাশি রবীন্দ্রনাথ প্রেমী যারা তাদেরও যোগাযোগের অভাব, যার ফলে একা আমি কিছুতেই এগোতে পারছি না। আমি চাই যে সবাই এগিয়ে আসুক, সহযোগিতার হাত বাড়িয়ে দিক, যাতে দক্ষিণবঙ্গে যেরকম শান্তিনিকেতন রয়েছে পরম গুরুর নিজস্ব তৈরি করা, এখানে আমার গুরুর আশাকে পূর্ণ করার জন্য আমি সবার কাছে সব রকম সহযোগিতা সাহায্য চাই, যাতে পুনরায় সেই আগের রূপে ফিরে আসুক এবং সেজে উঠুক, উত্তরের শান্তিনিকেতন রূপেই গড়ে উঠুক এই আশ্রম।
Amudarya News, voice of the marginal.